আপনিও কি সম্পূর্ণ ফ্রিতে নিজের free fire অ্যাকাউন্টে ফ্রিতে ডায়মন্ড নিতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কি করলে অল্প সময় কাজ করে নিজের free fire অ্যাকাউন্টে ডেইলি 1 থেকে 2000 ডায়মন্ড ইজিলি ফ্রিতে টপ আপ করে নিতে পারবে। তা আবার আইডি হ্যাক বা ব্যান হওয়া কোনো প্রকার ঝামেলা ছাড়াই শুধু ইউআইডি বসে নিজের free fire অ্যাকাউন্টে ইজিলি ডায়মন্ডগুলো টপ আপ করে নিতে পারবেন ফ্রিতে। তো বুঝতেই তো পারতেছেন আপনার জন্য এই ভিডিওটা কতটুকু ইম্পর্টেন্ট হতে চলেছে। ভিডিওর একটি অংশ মিস করেন না, না হলে কিন্তু ফ্রিতে ডায়মন্ড নিতে পারবেন না। আর তোমাদেরকে একটা গিভের বিষয়টা ক্লিয়ার করে নি, তোমরা তো আমার ওল্ড সাবস্ক্রাইবার যারা যারা আছো তারা তো জানো আমি আমার প্রত্যেকটি ভিডিওতে দুইটি করে উইকলি গিভওয়ে করে থাকি। সো নেক্সট ভিডিও উইকলি গিভওয়ে উইনারকে চলো দেখানো যাক। স্ক্রিনে দুই পাশে যে দুইজন বাইকে দেখতে পাচ্ছ তাদেরকে আমি দুইটি উইকলি গিভওয়ে করে দিয়েছি সম্পূর্ণ ফ্রিতে, কারণ তারা আমাদের নেক্সট ভিডিওর উইকলি গিভওয়ে উইনার। আর তারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে শুধু ভিডিও দেখে কোনো প্রকার মেহনত ছাড়াই কিন্তু তারা দুইটা উইকলি গিভওয়ে পেয়ে গেছে সম্পূর্ণ ফ্রিতে। আর তাদের মতো আপনিও যদি কোনো প্রকার মেহনত ছাড়া যদি দুইটা উইকলি গিভওয়ে পেতে চান সম্পূর্ণ ফ্রিতে, তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেলে না সাবস্ক্রাইব করে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু গিভওয়ে উইনার হতে পারবেন না। অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আপনার গেম ইয়ারে দিতে হবে, কারণ গেম ইয়ারে না দিলে কিন্তু আপনাকে আমি উইকলি গিভওয়ে করে পাঠাতে পারবো না। আর হ্যাঁ, যারা যারা চ্যানেল না সাবস্ক্রাইব করবা তারা যে কমেন্ট বক্সে গেম ইউআইডি দিবে, স্যার গেম ইউআইডির পাশে কিন্তু এরকম লাল কালার সাবস্ক্রাইব বাটন শো করবে না, দ্যাটস আমি কিন্তু বুঝতে পারবো তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো কিনা। আর তোমাদেরকে একটা গিভের বিষয় আমি ক্লিয়ার করে দিই, তোমরা যারা যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার আছে এবং নতুন নতুন সাবস্ক্রাইবার তাদেরকে কিন্তু আমি বলে দিচ্ছি, তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। বারবার কিন্তু আমি বলে দিচ্ছি, কারণ 10,000 সাবস্ক্রাইব হলে কিন্তু তোমাদের জন্য 15টা উইকলি গিভওয়ে করবো আমি বলে দিয়েছি। তো কেউ এই বিষয়টা মিস করিও না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে লাইক করো। আর ডিসক্রিপশন বক্সে দেওয়া যে পেজটা আছে ওটা কিন্তু আমার অফিসিয়াল পেজ বটলা টিম, সেই ফেসবুক পেজটা তোমরা ফলো করবা। ফলো করে কিন্তু ওখানে প্রতিদিনই কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু 2 থেকে 3টে করে কিন্তু উইকলি গিভওয়ে করা হচ্ছে। সো তোমরা এটাও কিন্তু মিস করো না, সবাই ফেসবুক পেজটাকে ঘুরে আসো। ফেসবুক পেজে যেহেতু 1000 সাবস্ক্রাইবার মানে ফলোয়ার কমপ্লিট হবে সেই ফেসবুক পেজে, তখনই কিন্তু আমরা ফেসবুক পেজটাকে কিন্তু ওখান থেকে কিন্তু 10টা উইকলি গিভওয়ে করবো ফেসবুক পেজে। তো কেউ ভুলেও এই সুযোগটা মিস করিও না। তো গাইজ বেশি পক পক না করি ছোট্ট একটা ইন্টার মাধ্যমে ফুল ওয়াচিং ভিডিওটা শুরু করি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Shanto, welcome to Botla Shanto YouTube channel. তো কেমন আছো তোমরা? বড় নতুন একটা ভিডিওতে হাজির হলাম আমরা। সো গাইস, ভিডিও টাইটেল আনতে আমি তো বুঝেই গেছো আজকে ভিডিওটা নিয়ে কি প্লে হতে চলেছে। বাকিটা ফুল ভিডিও ওয়াচিং করো, তাহলে কিন্তু তোমরা ফ্রিতে অনেক অনেক বেশি বেশি ডায়মন্ড নিতে পারবা। আর ফুল ভিডিও না দেখলে কিন্তু তোমরা কোনো কিছুই বুঝতে পারবা না, ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা না। পরে কিন্তু আমাকে কমেন্ট বক্সে এসে উল্টাপাল্টা কিন্তু বলতে পারবা না যে ভাই ফ্রিতে তো ডায়মন্ড নেওয়া দেখালেন। তো ফুল ভিডিও কিন্তু ওয়াচিং করে এবং ফ্রিতে ডায়মন্ড নাও। তো কি করে তোমরা এবার ডায়মন্ড নিবা সেটা তোমাদেরকে এবার দেখাবো। অ্যাপটা তোমরা কি করে ইনস্টল করবা সেটা দেখাবো ভিডিও লাস্ট অংশে। ফার্স্টে তোমাদেরকে অ্যাপটা কি করে ইন্টারফেসটা আছে ফ্রিতে ডায়মন্ড নিবা সেটা তোমাদেরকে
ঢোকার সময় প্রথমে কিন্তু তোমাদেরকে তোমাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু সাইন আপ করার অপশন চলে আসবে। তোমরা একটা নিজেদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে ওখানে সাইন আপ করে নিবা।
সাইন আপ করার পরে তোমাদের সাইন আপ বোনাস হিসাবে তোমাদের কিন্তু 50 কয়েন সম্পূর্ণ ফ্রিতে তোমাদের কিন্তু তারা দিয়ে দিবে। আর এই কয়েন দিয়ে মূলত তোমরা নিজের free fire অ্যাকাউন্টে সম্পূর্ণ ফ্রিতে ডায়মন্ড নিবা। চলো তোমরা কি করে ডায়মন্ড নিবা সেটা তোমাদেরকে একটু দেখাই। এখানে গিফট অপশনে ক্লিক করলে free fire PUBG play store option কিন্তু চলে আসে, মানে গুগল রিডিম কোড। আমরা যেহেতু free fire খেলি, আমরা ফ্রিতে ডায়মন্ড নিবো ফ্রি ফায়ারে। সো free fire অপশনে একটা ক্লিক করে দিলাম। তোমাদের এখানে 1500 কয়েন বানাতে পারলে সম্পূর্ণ ফ্রিতে 150 ডায়মন্ড নিতে পারবে এবং 3000 কয়েন বানাতে পারলে তোমরা কিন্তু 250 প্লাস ডায়মন্ড নিতে পারবে। এবং যেখানে কিন্তু তোমরা দেখতে পারতেছো অনেক অনেক কিছু আছে। হাইস্ট তোমরা কিন্তু 600 ডায়মন্ড নিতে পারবা। তোমরা এইসব মেনু কার্ড নিজে গেম ইনস্টল করার পরে তোমরা দেখতে পারবা। তারপর গুগল প্লে রিডিম কোড অপশনে তোমরা যদি ক্লিক করো তাহলে রিডিম কোড দেওয়া আছে, এগুলো তোমরা দেখে নিও। তো চলো তোমরা এবারদেরকে দেখায় তোমরা কি করে সব কয়েন আর্ন করবা। হোমে চলে আসার পরে এখানে কিন্তু লেখা আছে লগইন রেওয়ার্ড। লগইন রেওয়ার্ডের অপশনে তোমরা যে ক্লিক করবা তোমাদের কিন্তু এখানে একটা লোড হচ্ছে। লোড হওয়ার পরে এখানে তোমাদের যে কয়েনটা আছে 20 কয়েন কিন্তু তোমাদেরকে দেখতে, সো কনভার্ট অপশনে কিন্তু ক্লিক করবো, তাহলে কিন্তু লোডিং অপশন চলে আসতেছে। লোডিং হয়ে তোমাদের যে অ্যাকাউন্টে কয়েনটা কিন্তু সাবমিট হয়ে যাবে। দেখতে পারতাছো ইন্টারফেসটা কিন্তু কেটে গেছে। এবার আমরা একটা রিফ্রেশ দেবো। একটা রিফ্রেশ দেওয়ার পরে কিন্তু আমাদের কয়েনে কিন্তু 70 কয়েন কিন্তু আর্ন হয়ে গেছে, মানে 20টা কয়েন কিন্তু আমরা ফ্রিতে পেয়ে গেছি। সো এবার তোমাদের দ্বিতীয় অপশন দেখায় অ্যাড ওয়াচ অপশনে তোমরা যদি ক্লিক করো, একটা 5 সেকেন্ডের অ্যাড দেখলে তোমরা কিন্তু একটা গোল্ড পাবা, সেটা কিন্তু খুবই কম, তোমরা এটা কেউ করিও না। কুপন অপশন আছে, এখানে তোমাদের একটা কুপন দিতে বলছে। এই কুপন কোডটা কিন্তু আমার কাছে আছে, তোমরা আমার পেজে গেলে কিন্তু সেই কুপন কোডটা পাবা। সেই কুপন কোড ইউজ করলে কিন্তু তোমরা এখানে 250 কয়েন কিন্তু পেয়ে যাবা, কিন্তু হিউজ পরিমাণে তোমরা কিন্তু ডায়মন্ড নিতে পারবা। তারপরে তোমরা একটু নিচের দিকে খেয়াল করো, সেখানে কিন্তু লেখা আছে টাস্ক অপশন। যে টাস্ক অপশন কিন্তু অনেক অনেক অপশন অ্যাড করা আছে। তোমরা টাস্ক অপশনে একটা ক্লিক করে দিবা। Install app and earn option আছে, ইনস্টল অ্যাপ অ্যান্ড আর্ন অপশনে তোমরা একটা ক্লিক করে দিবা। ক্লিক করার মাধ্যমে তোমাদের সামনে কিন্তু 5টা অ্যাপ চলে আসতেছে, সেই 5টা অ্যাপ কিন্তু ইনস্টল করে তোমরা আর্ন করতে পারবে। যেখানে তোমরা কিন্তু হিউজ পরিমাণে কয়েন আর্ন করতে পারবা। তারপর দ্বিতীয় নাম্বারে যে অপশনটা আছে সেখানে তোমরা যদি গেম প্লে করে কিন্তু তোমরা কয়েনগুলো আর্ন করতে পারবে। এখানে কিন্তু 3টা গেম দেওয়া আছে, 3টা গেম না 2টা গেম দেওয়া আছে। এখানে এই যে এগুলো অপশনে ক্লিক করে তোমরা কিন্তু গেমগুলো খেলে তোমরা কয়েন আর্ন করতে পারবা। তো চলো তোমাদেরকে এবার এই অ্যাপের মেন এবং ট্রাস্টেড একটা আর্নিং সাইট দেখায়, মানে যেখানে অনেক অনেক কয়েন আর্ন করতে পারবা রেফার করে। এখানে রেফার অপশনে তোমরা একটা ক্লিক করবা, এখানে কিন্তু লেখা আছে 100 কয়েন কিন্তু তোমরা প্রতি রেফারের পরে কিন্তু পেয়ে যাবা, যেটা কিন্তু হিউজ পরিমাণে একটা। সেখানে তোমরা শেয়ার অপশনে একটা ক্লিক করে দিবা। শেয়ার অপশনে ক্লিক করার পরে ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো যে কোনো মাধ্যমে কিন্তু তোমরা ফ্রিতে শেয়ার করে দিতে পারবা। এবং তোমরা যদি এখানে যদি যেই কোডটা আছে সেই কোডটার মধ্যে তোমরা লিঙ্কের উপরে একটা ক্লিক করো, তাহলে কিন্তু নিচে লেখা আছে কপি, মানে কপি কিন্তু হয়ে গেছে। তোমার কপিটা কিন্তু যে কোনো মাধ্যমে কিন্তু শেয়ার করে নিজের ফ্রেন্ডের কিন্তু এখান থেকে তোমাদের লিঙ্ক থেকে ইনস্টল করে কিন্তু তোমরা আর্ন করে নিতে পারবে। এবার চলো তোমাদেরকে দেখাই তোমরা কি করে অ্যাপটা ইনস্টল করবে। অ্যাপটা ইনস্টল করার জন্য তোমরা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবা। ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ওয়েবসাইট লিঙ্ক আছে, সেই ওয়েবসাইট লিঙ্কের উপর তোমরা একটা ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পরে তোমাদের কিন্তু ডাইরেক্ট আমাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে তোমাদের কিন্তু নিয়ে যাবে।
এখানে তোমরা যে এই যে ফার্স্টে যে পোস্টটা দেখতে পাচ্ছ তো 333 লিখে সে পোস্টটা কিন্তু তোমাদের সামনে চলে আসবে। সে পোস্টের উপর তোমরা সিম্পলি একটা ক্লিক করে দিবা। যদি না খুঁজে পাও 3 লাইন অপশনে একটা ক্লিক করে দিবা। এই যে 3 লাইন অপশন আছে, 3 লাইন অপশনে ক্লিক করে এখানে T33 লিখে তোমরা সার্চ করে দিবা, তাহলে কিন্তু সেই পোস্টটা তোমরা দেখতে পারবা। তোমরা একটু খেয়াল করে এই যে পোস্টটা কিন্তু আমাদের সামনে কিন্তু চলে এসেছে, সেই পোস্টের উপর তোমরা একটা ক্লিক করে দিবা। আগের ভিডিওর থাম্বনেল তোমরা একটা ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পরে তোমার একটা লোড হচ্ছে। লোড হওয়ার পরে তোমরা যদি একটা নিচে খেয়াল করো, একটু নিচের দিকে তোমরা যদি একটু স্ক্রল করো, স্ক্রল করলে কিন্তু তোমরা দেখতে পারবে এখানে লেখা আছে app download and click now option আছে। ক্লিক now অপশনে ক্লিক করলে কিন্তু ডাইরেক্ট প্লে স্টোর নিয়ে যাবে অ্যাপটা ইনস্টল করার জন্য। তো তোমরা কি করে ফ্রিতে ডায়মন্ড নিবা এবং অ্যাপটা কি করে ইনস্টল করবা দুটো তো তোমাদেরকে দেখাচ্ছি। সো অ্যাপ গাইস আজকে ছিল এই ভিডিওটা, দেখা হচ্ছে নতুন আবার কোনো ফ্রিতে ডায়মন্ড ভিডিও দেখে। সে বন্ধু সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।